এটা অরিজিনাল গাছি, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে। আর এটা বংশধর গ্যাচুয়র, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে। হ্যাঁ, ভার্সিটি গেলে পাঠ হয়ে যাবে, পাঠ হয়ে যাবে, ভার্সিটি গেলে পাঠ হয়ে যাবে।
শিক্ষিত কাছে এটা সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বোড়ালিয়া যায়।
আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার হাটে। প্রতি বছর রোজাকে কেন্দ্র করে চকবাজারের ব্যবসায়ীরা সেই মোগল আমল থেকেই ব্যবসা করে যাচ্ছে জমজমাটভাবে। প্রতি বছরের নেই এবার উঠেছে বাহারি ধরনের মুখরোচক খাবার। ঢাকার এই জনপ্রিয় ইফতার হাটে প্রতি বছরের ন্যায় এবারও হিড়িক লেগেই আছে। ৪০০ বছর ধরে বাঙালি মুসলিমদের ঐতিহ্যকে ধারণ করে আসছে এই ইফতার হাট।
800 টাকা পার পিস।
800 টাকা পার পিস। ওয়েট কতটুকু হবে?
500 তেলে 550 গ্রাম।
550 গ্রাম। সুতি কত করে কেজি?
সুতি 1400 1200।
খাসিটা কত, গরুটা কত?
খাসিটা 1400 টাকা, গরুরটা 1200 টাকা। এটা বড় বাপের পোলা, 12 আইটেম 12 মশলা, 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
1200। এটা অরিজিনাল গাছি, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে। আর এটা বংশধর গ্যাচুয়র, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে।
কোন ভার্সিটিতে পড়ালেখা করো?
হ্যাঁ, ভার্সিটি গেলে পাঠ হয়ে যাবে, পাঠ হয়ে যাবে, ভার্সিটি গেলে পাঠ হয়ে যাবে।
কোয়েল 80 টাকা, 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস। আস্ত মুরগি কত করে?
আস্ত মুরগি 320,
320 টাকা।
320 টাকা।
জাল দিয়ে দিও।
আপনাদের স্পেশাল ইয়ে নান কত করে?
স্পেশাল নান হলো আপনার 100 টাকা।
100 টাকা। সবগুলো 100 টাকা করে?
জি না, বিভিন্ন রেটে বিভিন্ন ই আছে। এটা হলো আপনার 80 টাকা, এটা হলো আপনার 60 টাকা। এটা হলো আপনার গার্লিক নান, এটা হলো আপনার দুধ নান।
গার্লিক না
স্পেশাল নান বাদাম।
কি কাজু বাদাম না?
জি, কাজু বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম।
মামা কোয়েল কত করে?
80 টাকা ভাই।
80 টাকা। আর এটা খাসি লেগ পিস?
খাসির লেগ রোজা 850 টাকা, মুরগি হলো 400 টাকা, আর মোরগ হলো 450 টাকা। স্পেশাল দুধ নান হলো 50 টাকা, গিলাকলির কালাভুনা হলো 300 টাকা, আর এটা 150 টাকা।
আপনার খাসি কি শিক্ষিত?
জি, শিক্ষিত খাসি, এটা সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বোড়ালিয়া যায়।
1 কেজি আছে, ওই 1 কেজি বেশি আছে।
1 কেজি বেশি হবে। কত করে?
350।
350 টাকা পিস হিসেবে কেজিতে।
কেজি, কেজি।
আচ্ছা।
ঠান্ডা খালি দিয়ে আসেন, পেস্তা বাদামের শরবত।
লিটার কত করে মামা?
লিটার 200 টাকা মামা।
200 লিটার।
এই পিন্ডি পালো দিল্লির মহব্বত, ঠান্ডা খালি দিয়ে আসেন, পেস্তা বাদামের শরবত।
এখানে?
মহব্বত আছে, পেস্তা বাদামের শরবত আছে, মধু আছে।
বুঝি নাই।
এটা রমজান মাসের টেস্টি খাবার দই বড়া।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার হাটে প্রতি বছরের ন্যায় এবার উঠেছে বাহারি ধরনের খাবার। পুরান ঢাকার ইফতার হাটের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে বড় বাপের পোলাই খায়, যা তৈরি করা হয় বিভিন্ন ধরনের মশলা দিয়ে। পুরান ঢাকার প্রতিটা খাবারই মুখরোচক, স্বাদে ও গুণে অতুলনীয়। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে রয়েছে অস্বাস্থ্যকর পরিবেশও, যা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। হ্যাঁ, তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে দু একটা খাবার ছাড়া বেশিরভাগ খাবারই আগের তৈরি করা, যা রোজদার ব্যক্তির জন্য ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে।